নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে জানা যাচ্ছে, নিম্নচাপের জেরে বৃষ্টি চলছে কলকাতা সহ একাধিক জেলায়। আপাতত বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গে, তবে দাপট কিছুটা কমবে। রবিবারে একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আগামী সপ্তাহ থেকে আবহাওয়া বদলের কথা জানিয়েছে হাওয়া অফিস। তার আগেই উইকেন্ডে কেমন থাকবে আবহাওয়ার মুড, জানুন পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় মেঘলা থাকবে আকাশ। রবিবারে অধিক বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকতে পারে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে গোটা রাজ্যে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল রয়েছে, তাই সোমবার পর্যন্ত উত্তর ও মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল বরাবর মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। পর্যটকদের উপকূলবর্তী এলাকায় ঘুরতে না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। নিম্নচাপের জেরে ভিজতে পারে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার। ভারী বৃষ্টি না হলেও দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। আমরা এবার দেখে নেব আজ ও আগামীকাল কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বরে আছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খড়গপুর, চাকুলিয়াতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাটে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, চন্দননগরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বর্ধমানে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, বাঁকুড়ায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়ায় রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ধনবাদ, মিঝামেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সিউড়িতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, দুমকা, দেওঘরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুলন, গোড্ডায়ও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভগলপুর, করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।